আজ 2024 সালের এপ্রিল মাসের 10 তারিখ, পবিত্র Eid-ul-fitr। বাইরে অনেক সুন্দর ওয়েদার আজকে। আমি অপেক্ষা করছি জেসমিনদের জন্য, ওদের সাথে নামাজ পড়তে যাব। আর আজকের ঈদের জন্য যেসব খাবার আমি তৈরি করেছি তার মধ্যে বেশিরভাগই মিষ্টান্ন জাতীয় খাবার। তো এর মধ্যে আছে, এটা হচ্ছে স্যান্ডউইচ, গোলাপ জামুন, তারপরে এটা প্রথমবার ট্রাই করছি লাড্ডু, তারপরে আছে ক্রিম জামুন, তারপরে আছে শির খুরমা, আর আছে এখানে সন্দেশ, ছানা দিয়ে করেছি এবার, নর্মালি গুঁড়া দুধ দিয়ে করি। আর এটা হচ্ছে মালাই জর্দা, বার আমি একটু ফিউশন করছি। আর এটা হচ্ছে ড্রাই লাচ্চা সেমাই, তার মধ্যে আলুর চপ আছে এখানে, এখানে আছে চিকেন কাবাব, আর এখানে আছে চিকেন ফ্রাই দেশি স্টাইলে, আর আছে ল্যাম্ব তেহারি। তো এই হচ্ছে আমার ঈদের আয়োজন। আর যে পরিমাণ আমি ঈদের দিন অন্য বাসায় যে খাবো, আমি জানি না আমার তৈরি করা খাবার আমার কখন খাওয়া হবে। আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়তে, যাচ্ছি আজকে কনেক্সাস আর্ট সেন্টারে। ওখানে আজকে আমাদের ঈদের নামাজ হবে। আর আমাদের এটা হবে ঈদের তৃতীয় নামাজ, অলরেডি দুইটা নামাজ হয়ে গেছে আজকের। এসে পার্কিং পাওয়া গেল, এখন আমরা নামাজ পড়তে যাব। একটু ঠান্ডা, সবাই আমরা এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় ঈদের নামাজ হবে, বুঝতে পারছি না। দেখা যাক, সবাইকে ফলো করি।
আমাদের তৃতীয় থার্ড প্রেয়ারে আমাদের নামাজ পড়ার কথা ছিল, কিন্তু এখন যে কি ভয়াবহ অবস্থা, এখন ফোর্থ প্রেয়ার হবে। আমরা এখন অপেক্ষা করছি। এখন কত মানুষ আসছে, মানে থার্ড প্রেয়ার রুম পুরো ফুল হয়ে যাওয়ার জন্য এখন আমাদের ফোর্থ প্রেয়ারের জন্য অপেক্ষা করতে হচ্ছে। প্রেয়ার রুম খোঁজার জন্য কি বড় ধরনের যুদ্ধ। কোন দিকে আমরা প্রেয়ার রুম খুঁজে পাইছি। বাবারে, অবশেষে আমরা অনেক যুদ্ধ শেষ করে আসলাম, নামাজে বসার জায়গা পেলাম। এখন আমরা নামাজ পড়ব।
Structure will be going up, inshallah, this week. Lastly, the exit, inshallah, will be in the back, as you guys, or you can use the front. So the brothers in the front use the front way to exit, and the brothers in the back use the back side in the very corner to exit. Jazakallah, to just make it easy for everybody. I do want to say that there's some chocolates. We are still, like I mentioned, we are far away from our final goal. So if you can spare $20, $30, whatever you can, please donate generously and let's build this masjid. Jazakallah, and with now, I'll invite the Imam to walk.
Shafi'i madhab, inshallah. Many people are asking about, some years we prayed the Hanafi madhab. Inshallah, we'll do this in Eid al-Adha to concern everybody. But now we're gonna pray the... For you to
কিছু বলতে চান?
আজ এবারের অভিজ্ঞতা একদম অন্যরকম।
complete the prescribed period
অন্যরকম, তাই না?
হ্যাঁ, এত ভিড়, আর আমি ভিড়ে হেঁটে হেঁটে আসছি, কিভাবে আসছি কিচ্ছু জানি না, finally জায়গা পাইছি।
of fasting in this context. So this idea of finishing, completing what I'm doing is an Islamic requirement.
হ্যাঁ, এবারের অভিজ্ঞতা আমাদের অন্যরকম।
অনেক ভিড়, তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া, ফোর্থ
আমরা আসতে পারছি।
And once you finish what you're doing,
জামাতটা আমরা ধরতে পারলাম, ভালো লাগলো।
আচ্ছা,
whether it's, you're looking for a new job,
আমি খুবই খুশি। আমরা এসেছিলাম থার্ড জামাতে 9টার সময়, বাট জায়গা পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ 4টা জামাত হচ্ছে, পুরো জামাত ভরা, এত বড় জায়গা দেখে ভালো লাগছে।
হুম হুম, আমারও খুব ভালো লাগছে, ঈদ খুশি লাগছে।
ঈদ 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 খুশি লাগছে।
হ্যাঁ,
এবং আমার ঈদে সবচেয়ে খুশি আমার মেয়ে। আমার মা এক গাদা জামা পাঠিয়েছে, তার জন্য চুড়ি পাঠাইছে, সে সেজে গুজে এসছে।
আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
আর এটা আমার আম্মু পাঠিয়েছে। খুব ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে।
হুম হুম, ইনশাআল্লাহ আমাদের অনেক ভালো সময় কাটবে আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি খুব হ্যাপি, এতগুলো জামা দেখে খুব ভালো লাগছে, চোখে পানি চলে আসার মতো।
খুব ভালো লাগছে। তাহলে কি তুমি জামা চেঞ্জ করবে নাকি সকাল দুপুর রাত?
হ্যাঁ
তুমি কি জামা চেঞ্জ করবে?
না, মনে হয় অনেকগুলো দাওয়াত তো, বাসায় যে চেঞ্জ করার অপশন পাবো না।
ও হ্যাঁ, চেঞ্জ করার সময় নেই।
আমার মেয়ে হয়তো চেঞ্জ করবে, নিয়ে আসছে সাথে একটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাথে নিয়ে আসা হয়েছে, গুড গুড। হ্যাঁ
কিন্তু আমি হয়তো সুযোগ পাবো না। আমারও হয়েছে, আমার তো সব জামাই নতুন, কারণ কেউ দেখেনি।
আচ্ছা, হ্যাঁ সেটাই সেটাই সেটাই। আর তোমার তো লাগবে, এক একটা দাওয়াত অ্যাটেন্ড করবা তখন তো লাগবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে।
ঠিক আছে, thank you Kaberi আপু।
নামাজ শেষ, এখন আমরা সবাই ফিরে যাচ্ছি। ফ্রেন্ড, কি অবস্থা?
ভালো, অনেক ভিড় এখানে।
অনেক ভিড়। নামাজ শেষে এবার আমরা চলে যাচ্ছি। এখন আমরা কি কনাপার বাসায় যাচ্ছি, তাই না কনাপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওখানে।
আপনার ওখানে যাচ্ছি তো? আচ্ছা, হুম।
সুন্দর আজকের ওয়েদারটা না, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এরকম বাইরে বসে থাকতে ইচ্ছা করে।
সত্যি কথা কিন্তু, মানে এত সুন্দর ওয়েদার বাবা আজকে ঈদের দিন মাশাআল্লাহ।
আমি বুঝতেছি না আসলে।
Our teacher had a friend that worked for Nature's.
আপনার বাসায় তো আসলাম, কি কি খাওয়াবেন আজকে দেখি ঈদের খাওয়া?
দেখা চটপটি,
ওরে বাবা, চটপটি,
butter chicken,
butter chicken, আচ্ছা বিরিয়ানি, ওয়াও দেখতে তো ইয়ামি।
হ্যাঁ আল্লাহ জানে কেমন হয়েছে, বসাই দিয়ে গেছে।
ইনশাআল্লাহ ভালো হবে।
তারপরে হচ্ছে গিয়ে টেবিলে আছে কিছু।
আর সব কিছু কাবাব টেবিলে।
হ্যাঁ,
আচ্ছা,
প্লেট নামাবো, প্লেট নামাবো।
তারপরে এখানে সেমাই, যা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা খেতেও খুব ভালো হয়।
আমরা খাওয়া দাওয়া করছি এখন কণাপার বাসায়। তারপরে আমরা আরো অনেক বাসায় যাব, আর ওই বাসাতেও আমরা ভিডিও করব, নতুন নতুন খাবার দেখবো আমরা।
আরো অনেক বাসায় যাব
এই অপেক্ষায় থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। সে কণাপার হাতের ফুল পিঠা। আর এটা কি?
এটা এটা কি বলে?
এটাও কি নরসিংদীর কোনো আঞ্চলিক ঐতিহ্যবাহী খাবার ঈদের?
হ্যাঁ মনে হয়
এটা কি নরসিংদীর ঐতিহ্যবাহী পাতা পিঠা?
পাতা পিঠা।
এইটা পাতা পিঠা?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও মাশাআল্লাহ। এটা কি নরসিংদীর মানে ঐতিহ্যবাহী খাবার তাই না ঈদের? আর ঐতিহ্যবাহী খাবার।
ঐতিহ্যবাহী খাবার।
আর এই যে এটা হচ্ছে ট্রাইফল,
আমি এখন স্পঞ্জের রসগোল্লা দিচ্ছি।
ট্রাইফলটা আর একটা
না, স্পঞ্জ না তো।
শুটকি, ঐতিহ্যবাহী শুটকির লাড়া, ওরা বলে লাড়া।
ঐতিহ্যবাহী খাবার সেটা হচ্ছে শুটকি, শুটকির লাড়া। আচ্ছা
আর তুমি বাটার চিকেন দেখছো?
হ্যাঁ, বাটার চিকেন দেখলাম তো। ওয়াও, ও
বাটার চিকেন
মোবারক বলো
জোরে বলো, ঈদ বলো, ঈদ, ঈদ মোবারক বলো ক্লিয়ারলি।
জোরে, ঈদ মোবারক।
আম্মু একটু সুন্দর করে বলো, তুমি একদম টায়ার্ড এরকম কেন মা? সুন্দর করে বলো, স্ট্রংলি বলো, ঈদ মোবারক। ও ঈদ মোবারকটা ওর কত টাফ হয়।
হ্যাঁ বলছে বলছে, হ্যাঁ
আচ্ছা ঈদ বলো, আমার সাথে সাথে বলো, ঈদ বলো, আগে বলো ঈদ মোবারক।
Mubarak.
Very good.
পেরেছি তো।
হ্যাঁ,
বাসায় যাচ্ছি এখন। অনেক বাতাস তাই না? ওয়েদারটা সকালের দিকে খুব ভালো ছিল, হঠাৎ করে উইন্ডি হয়ে গেছে।
আমার কাছে এই ভিডিওটা ভালো লাগে।
এখন ববি আপার বাসায় দেখি ববি আপা আজকে ঈদে কি কি রান্না বান্না করেছে।
আমি তো সেজাপার মতো এত কিছু করতে পারি না।
এখনো পুরোপুরি হয়নি।
ওয়াও, এটা তো আমার অনেক পছন্দ।
কাস্টার্ডটা আমি একটু জাস্ট এখন ফ্রুটসটা মিশাবো।
জর্দা সেমাইটা যা দেখতে হচ্ছে না, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কাস্টার্ড হবে তাই তো?
হ্যাঁ, জাস্ট ফ্রুটসটা একটু মিশাবো, পানি ছেড়ে দেয়।
আর এটা টুনা কাবাব।
বাটার চিকেন আর বিফটা চুলায় আছে।
এটা হচ্ছে, এইটাই সেই কথা বলছিলাম,
কি এটা?
দুধ সেমাইটা,
দুধ সেমাই, কিন্তু এটা সেমাই না না,
দুধ সেমাই। এত মোটা যে, এটা কোন সেমাইটা এটা?
এটা হচ্ছে কি কি রোস্টেড সেমাই, এটা প্যাকেট সেমাই এরকম ছিল।
ও আচ্ছা, রোস্টেড। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা বিফ কিমা।
এটা কিমা, বিফ
আচ্ছা,
এটা কি মা?
কিমা, এটা হচ্ছে বাটার চিকেন।
বাটার চিকেন। আচ্ছা,
আমি শুধু, ও হালিমটা কই?
আর প্রথম এই হালিম আছে।
ও হালিমও আছে।
হালিমটা বের করি। ও হালিমটা বের করি। ফ্রুটসগুলো একটু বের করো না, একটু আঙ্গুরগুলো ধুয়ে দাও আমাকে, আর আপেলটা ধুয়ে দাও।
হ্যাঁ, এই যে হালিম।
হালিমটা একটু শুধু এখন ডেকোরেট করা বাকি।
এখন আমরা সীমা খালার বাসায় যাচ্ছি, আমি আর জেসমিন জম্পেশ একটা খাওয়া দাওয়া করতে। আর সীমা খালার হাতে রান্না তো সবসময় অনেক অথেন্টিক, অনেক স্পেশাল। সো দেখা যাক, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমরা কি কি খেলাম। আমার সাথেই থাকুন। আমরা চলে এসেছি সীমা খালার বাড়িতে, যাচ্ছি এখন। সীমা খালার হাতে সব স্পেশাল রান্না, অনেক অথেন্টিক, অনেক স্পেশাল। তারপরেও নাকি সীমা খালা তেমন বেশি কিছু করে নাই। দর্শক দেখেন কত কিছু এখানে, এখানে ভেজিটেবল, এখানে বিফ কষা, তাই না?
আরেকটা কিছু আছে স্পেশাল।
ও এই যে এটা স্পেশাল, ইয়েস, আমি এটার জন্য অপেক্ষা করতেছিলাম।
এ ভাবি, ওই মোমটা সরাই ওইখানে রাখেন তাহলে।
ওয়াও, মাশাআল্লাহ।
এটা
হ্যাঁ, মোমটা, হ্যাঁ, মোমটা সরাই।
তারপরে এখানে আছে সন্দেশ। আর এটা কিসের কাবাব?
এটা বিফ কাবাব, আমি টুনা কাবাব করি না।
টুনা কাবাব, বিফ কাবাব। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে চিকেন। চিকেনের এটা কি কোনো নাম আছে? কষা, চিকেন কষা নাকি?
না, চিকেন ঝাল রোস্ট।
ও চিকেন ঝাল রোস্ট, এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, ঝাল।
হ্যাঁ, এখানে ডিমের কোরমা, এখানে আছে নওয়াবি সেমাই, এখানে হচ্ছে স্পেশাল কাস্টার্ড, তাই তো?
হ্যাঁ,
আমি কি ঠিক বলতে পারলাম সবগুলো?
Chinese vegetables.
আচ্ছা, এই যে এখানে, হ্যাঁ। তারপরেও এখানে নাকি আইটেম অনেক কম।
এইটাকে বলে স্যান্ডউইচ মিষ্টি না?
না, ওটা হলো হ্যাঁ চমচম, হ্যাঁ, এই যে চমচমের ভিতরে যে ক্ষীর,
ওই যে
ক্ষীর চমচম, ক্ষীর টোস্ট, ক্ষীর টোস্ট।
ক্ষীর টোস্ট, ক্ষীর টোস্ট, ওটা সাদারি।
আচ্ছা আচ্ছা, ওটা অনেক মজা। এই যে আমার সেই বিখ্যাত মাসকলাইয়ের ডালের খিচুড়ি, যেই খিচুড়ি খেতে আমি প্রতি বছর সীমা খালার বাসায় ঈদের দিন আসি।
সারা বছর কি তুই অধীর আগ্রহে থাকিস?
হ্যাঁ, অধীর আগ্রহে বসে থাকি কবে ঈদ আসবে, আমি খিচুড়ি খেতে আসবো।
সারা বছর এক খিচুড়ির জন্য। অসাম, আপনার জীবন ধন্য।
ধন্য।
এখন সীমা খালার বাসা থেকে আসলাম জেসমিনদের ওখানে, আর জেসমিনের সাথে কিছুক্ষণ সময় কাটানোর পর চলে যাব বাসায়। এই তো আজকে আমার সারাদিন এদিকে ঘোরাঘুরি শেষ হবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
তিশা, ফাইনালি তিশাকে পাওয়া গেল।
আমরা সারাদিন শেষে এখন ঈদের ঘোরাঘুরি করছি। এখন এক জায়গায় যাব, ওখান থেকে কাবেরী আপুর বাসায় যাব।
ইনশাআল্লাহ।
কাবেরী আপুর রান্না খাবো, মিষ্টি তো আছেই সাথে।
অবশ্যই, আর মিষ্টি তো তোমার অনেক পছন্দের, আমি জানি।
হ্যাঁ, আপুর মিষ্টি আমার খুবই পছন্দ।
ঠিক আছে, চলো যাই।
ওকে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দিন কাটলো। আজকের ঈদের দিনটা অন্যরকম ছিল, অনেক সুন্দর ওয়েদার ছিল। তো সব মিলিয়ে অনেক ভালো একটা দিন কাটানোর পর এখন বাসায় ফিরে এলাম। এই তো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।